আরে আল্লাহ, এটা তো যদি ফাইটে যায়, বাড়া যায় তো বিপদ পড়ে গেলে। এটা মনে হচ্ছে সোরেজ খাল। কি নোংরা পানি! এটা হয়তো ইপিজেড থেকে আসছে এই পানিগুলা। এই বন্ধুরা দেখেন, এই যদি এটা নিয়ে পড়ে যায় একদম নিচে চলে যাব। আপনাদের দেখানোর স্বার্থে, দেখানোর জন্য ভিডিও করতেছি। ও মানে অনেক সুন্দর একটা জায়গা। আরে কি প্লেস এটা! হয়তোবা পাকশি ইপিজেডের হয়তো বর্জ্য পানি পদার্থ এখান থেকে বের হয়ে আসছে এবং এখানে এই যে পদ্মা নদীতে চলে যাচ্ছে। দেখেন, আপনাদের দেখাই। অস্থির একটা জায়গা, অস্থির। ওয়াও, এই পানি আসতেছে দেখেন। এটাই পাকশি ইপিজেডের, মানে ঈশ্বরদী ইপিজেড, এই ইপিজেডের হয়তো বজ্র পদার্থ অপচনীয় পানি এই খাল দিয়ে বের হচ্ছে। আপনাদের আবার দেখাই, এই যে এই পানি আসতে আসতে মানে পাহাড়ের মতো ধসে গেছে হয়তো, এরকম দেখাচ্ছে। ও, এখন যাব কিভাবে? ওই পাশে যাওয়ার একটা রাস্তা।
বন্ধুরা, এই অসাধারণ অপূর্ব ভিউটা পাকশি ইপিজেডের পশ্চিম দিকে পদ্মা নদীর উপর, তো অসাধারণ দেখাচ্ছিল। সাইডে, দুই সাইডে অনেকগুলা নৌকা ছিল, যা দেখতে চমৎকার লাগতেছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই যার যার মতো সেফে থাকবেন। আল্লাহ হাফেজ।